পৃথিবীর বুকে প্রথম শোষণহীন সমাজ ব্যবস্থা গড়ে তুলেছিলেন ভ্লাদিমির ইলিচ উলিয়ানভ লেনিন। লেনিন ছিলেন মহান নভেম্বর বিপ্লবের রূপকার। মার্ক্সবাদকে হাতিয়ার করে খেটে খাওয়া চাষি মজুরদের সংগঠিত করে তিনি বিপ্লব সম্পন্ন করেছিলেন। এবছরটি এই মহান মানুষের প্রয়াণ শতবর্ষ। শতবর্ষ পূর্তির প্রাক্কালে তার বড় হয়ে ওঠার ঘটনাবহুল জীবন ও সংগ্রাম থেকে শিক্ষা গ্রহণের উদ্দেশ্যেই ছাত্র সংগঠন AIDSO পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির মুখপত্র ছাত্র সংহতি ডিজিটালের উদ্যোগে আমাদের নিবেদন লেনিন শৈশব ও কৈশোর। আজ প্রথম পর্ব। অডিও স্টোরিটির মূল ভাবনা আমরা নিয়েছি লেনিনের দিদি আন্না উলিয়ানোভার স্মৃতিচারণ লেনিন শৈশব ও কৈশোর বইটি থেকে। চলুন শুনে নিই আজকের পর্ব।
ভ্লাদিমির ইলিচ উলিয়ানভ লেনিনের জন্ম হয় 1870 সালের 22শে এপ্রিল ভলগা তীরবর্তী শহর সিম্বিস্কে। পরে লেনিনের সম্মানে শহরটির নতুন নামকরণ হয় উলিয়ানস্ক। তাঁর বাবা ইলিয়া নিকোলায়েভিচ ছিলেন সিবিস্কো গুবেনিয়ার স্কুল ইন্সপেক্টর। অতি সাধারণ ঘরে তার জন্ম হয়েছিল। শিক্ষক হিসেবে ছাত্রদের মধ্যে অত্যন্ত জনপ্রিয় ছিলেন তিনি। তিনি ছিলেন ধৈর্যশীল শিক্ষক, পাঠ্য বিষয়ে ছাত্রদের সহজ করে বুঝিয়ে দিতে দক্ষ। তাছাড়া প্রতি রবিবার পড়াশুনোয় পিছিয়ে পড়া ছাত্রদের ও যাদের বাড়িতে পড়া বলে দেবার কেউ নেই তাদের বিনা পয়সায় পড়াতেন। তাঁর ছাত্ররা সর্বদাই তার কথা স্মরণ করেছেন একান্ত ভালোবাসা ও কৃতজ্ঞতার সঙ্গে। সিম্বিস্কে দরিদ্র কৃষক পরিবারের ছেলে মেয়েদের জন্যে আরও বেশি সংখ্যায় স্কুল স্থাপনের চেষ্টায় তিনি তার সমগ্র জীবনের কর্মশক্তি ও সামর্থ্য নিয়োগ করেছিলেন। ভ্লাদিমির লেনিনের মা মারিয়া আলেকজান্দ্রা ছিলেন ডাক্তারের মেয়ে। তার ছেলেবেলা কেটেছে গ্রামাঞ্চলে। তিনি সহজেই সকলের সঙ্গে মিশে যেতে পারতেন। কাছাকাছি অঞ্চলের কৃষক পরিবারগুলো তাকে খুবই ভালোবাসত। তিনি ছিলেন ভারী সঙ্গীতানুরাগী।
ফরাসি, জার্মান, ইংরেজি ভাষাও তিনি জানতেন। পরিবারের ছোটদের তিনি সঙ্গীত শিক্ষা ও বিদেশি ভাষা শিক্ষার তালিম দিয়েছিলেন। প্রায় সমস্ত সময়টাই ছেলে মেয়েদের নিয়ে ব্যস্ত থাকতেন ও বাড়িতে কাটাতেন। ছেলেমেয়েরাও তাকে যেমন গভীরভাবে ভালোবাসত, তেমনি শ্রদ্ধা করত। তাদের বাগ মানাতে বা কোনো কাজে নিযুক্ত করার পক্ষে তার শান্ত মিষ্টি একটি কথাই ছিল যথেষ্ট। মায়ের মতো ভ্লাদিমিরের বাবাও তার অবসর সময় পরিবারের সঙ্গে কাটানো, ছেলে মেয়েদের পড়ানো, তাদের সঙ্গে খেলায় যোগ দেওয়া কিংবা তাদের গল্প বলা বেশি পছন্দ করতেন। ভ্লাদিমির বা ওলিয়া বেশি দুষ্টুমি করলে তার বাবার পড়ার ঘরে ওদের নিয়ে গিয়ে একটা আরাম কেদারায় বসিয়ে দিয়ে মা ওদের শান্ত করতেন। মা যতক্ষণ না হুকুম দিতেন ততক্ষণ ওই চেয়ার ছেড়ে নড়া কিংবা খেলতে যাওয়ার জো ছিল না ওদের। ওরা চেয়ারখানার নাম দিয়েছিল ভয়ঙ্কর আরাম কেদারা। একদিন ভ্লাদিমিরকে তার মা ওই ভয়ঙ্কর আরাম কেদারাটায় বসিয়ে দেন। এরপর অন্য কি একটা কাজে কেউ তাকে ডেকে নিয়ে যান, আর তিনি ভ্লাদিমিরের কথা বেমালুম ভুলে যান। বেশ কিছুক্ষণ পরে তার হঠাৎ খেয়াল হয় যে অনেকক্ষণ ধরে তিনি ভ্লাদিমিরের গলা শুনছেন না। তখনই পড়ার ঘরে গিয়ে দেখেন সেই ভয়ঙ্কর আরাম কেদারাটায় শুয়ে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে আছে দুষ্টু ভ্লাদিমির। ভ্লাদিমির খেলনা পুতুল নিয়ে খেলাধুলা করা বিশেষ পছন্দ করত না। খেলনা পেলেই ভেঙে ফেলা বাতিক ছিল তার, আর তাকে বাধা দিলে সে পালিয়ে যেত বা লুকিয়ে পড়ত। তার এক জন্মদিনে ধাইমা তাকে কাগজের মণ্ডের তৈরি একটি 3 ঘোড়ার গাড়ি উপহার দেন। কিছু পরে খুঁজতে গিয়ে দেখা গেল একটা দরজার পাল্লার আড়ালে দাঁড়িয়ে সে নিঃশব্দে এক মনে 3টে ঘোড়ার পাই প্রাণপণে মুচড়ে মুচড়ে ভাঙছে। ভ্লাদিমির ছিল বাড়ির তৃতীয় সন্তান। হই হল্লায় ওস্তাদ, দুরন্ত ছেলে। তার চঞ্চল খুশি ঝলমলে হালকা বাদামি রঙের চোখ দুটো ঘুরত সর্বত্র।
ভ্লাদিমির আর ১.৫ বছরের ছোট বোন ওলিয়াই ছিল বাড়ির মধ্যে সবচেয়ে হাসি খুশি আর প্রাণবন্ত। দৌড়োদৌড়ি হইচই করে খেলতে ভালোবাসত তারা, বিশেষ করে ভ্লাদিমির। ছোট বোনকে নানা রকম হুকুম করত আর দৌড় করাতো। বোনকে তাড়া করে প্রায় সে সোফার নিচে ঢোকাতো আর তারপর ফের হুকুম ঝাড়ি করত, বেরিয়ে আয় শিগগিরই। একবার গ্রীষ্মের ছুটিতে তারা সপরিবারে স্টিমারে করে কাজান জেলার একটা গ্রামে যায়। স্টিমারে যেতে যেতে মা ওকে বললেন, ভ্লাদিমির, অত জোরে চেঁচিও না এখানে, কেমন? তক্ষুনি গলা ছেড়ে চিৎকার করে ভ্লাদিমির জবাব দিল, কিন্তু এই স্টিমার যে জোরে চেঁচাচ্ছে তার বেলা? ৫ বছর বয়সে ভ্লাদিমির মায়ের তত্ত্বাবধানে পড়তে শেখে। বাবা যে সমস্ত শিশু পাঠ্য বই আর পত্রিকার গ্রাহক হতেন, সবই ভ্লাদিমির আর ওলিয়া গোগ্রাসে গিলত ঘণ্টার পর ঘণ্টা। এরপর শিগগিরই ওরা রুশ ইতিহাসের গল্প পড়া আর পদ্য মুখস্থ করা শুরু করল। তবে পদ্য পড়তে ওলিয়াই ভালোবাসত বেশি। অনেক লম্বা লম্বা আর কঠিন কবিতাও সে মুখস্থ করে ফেলত অনায়াসে, আর আবৃত্তিও করত নানা অঙ্গভঙ্গি করে। ভ্লাদিমিরের বয়স তখন প্রায় ৮ বছর। গরিব কৃষকের গান কবিতাটি তার সবচেয়ে প্রিয় ছিল। প্রবল উৎসাহে সে যখন তখন আবৃত্তি করত। বড় লোকে সারা রাত্রির ভয় ভাবনায় ভোগে, ঘড়া ঘড়া টাকা আগলে পাশে, আর ছেঁড়া কাঁথায় খুশির গানে মাতে গরিব লোকে, পোশাকে ফুটো ফাটায় কি যায় আসে। কবিতাটি ভারী পছন্দ ছিল তার। অবশ্য একেবারে ছেলেবেলায় বই পড়তে তার যে খুব ভালো লাগতো তা নয়, শিশুপাঠ নামের সাময়িক পত্রিকাখানি পড়তে ভালোবাসত ভ্লাদিমির। গ্রীষ্মকালে ওরা দুজন বাড়ির উঠোনে বাগানে ছোটাছুটি করত, গাছে চড়ত আর নয়তো লুকোচুরি খেলত। লুকোচুরি খেলতে ভ্লাদিমির খুবই পছন্দ করত। আরেকটু বড় হয়ে তার ঝোঁক পড়ল কাঠের বল নিয়ে ক্রোকে খেলার দিকে।
তাদের উঠোনে তৈরি করা একটা ঢালু জায়গা বেয়ে শীতকালে বাচ্চাদের চাকাবিহীন স্লেজ গাড়িতে চেপে গড়িয়ে নামা কিংবা বন্ধুদের সঙ্গে মিলে তুষারের গোলা ছোড়াছুড়ি করা ছিল তার প্রিয় খেলা। আরেকটু বড় হবার পর বাইরে গিয়ে স্কেটিং করাই ছিল তার পছন্দের। তাদের বড় ভাই আলেকজান্দ্রারকে সিম্বিস্কের সর্বসাধারণের স্কেটিং রিঙ্কের কাছাকাছি একটা উঁচু পাহাড় থেকে স্কেট করে নামত। পাহাড়টা ছিল খুব খাড়া। পাহাড়ের চূড়োর দিকটা ছিল সবচেয়ে খাড়া। সেখান দিয়ে নামবার সময় দুই ভাই সাংঘাতিকভাবে ধনুকের মতো বেঁকে নামত। তারপর দৌড়ের বেগ বাড়ার সঙ্গে সঙ্গে ক্রমশ সোজা হয়ে উঠত। অবশেষে রিঙ্কের মসৃণ সমতল মাঠে পিছলে নেমে আসত। তারপর দৌড়ত অনেকক্ষণ ধরে। ভ্লাদিমির আলেকজান্ডারের চেয়ে অনেক বেশি সাবলীলভাবে পাহাড় থেকে নামত। সে ছিল বেটে খাটো, গাট্টা গোট্টা চেহারার। তবে স্কুল যাওয়ার শুরু করার পর থেকেই সে স্কেটিং শেখে। কিছু না কিছু দুষ্টুমির মতলব সব সময় মাথায় ঘুরত ভ্লাদিমিরের। কিন্তু তার চরিত্রের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল সত্যি কথা বলা। দুষ্টুমি করতে গিয়ে অন্যায় কিছু করলে তা সব সময়ই স্বীকার করত সে। যখন তার বয়স 5 বছর, তখন একদিন বোনের সদ্য পাওয়া কাঠের স্কেলটি সে ভেঙে ফেলে। পরক্ষণেই ভাঙা স্কেলটি নিয়ে দিদির কাছে গিয়ে দোষ স্বীকার করে সে। দিদি যখন জিজ্ঞেস করল কি করে স্কেলটি ভাঙল, তখন ভ্লাদিমির হাঁটু তুলে দেখিয়ে বলেছিল, এমনি করে হাঁটুর উপর চাপ দিয়ে ভেঙেছি। তার এই গুণের দিকটি পছন্দ করতেন তার মাও। তিনি প্রায়ই বলতেন, ও যে কোনো কিছু লুকিয়ে করে না, এতেই আমি খুশি। একদিন আপেলের পুর দেওয়া পিঠা বানানোর জন্যে রান্নাঘরে আপেল কুচোচ্ছিলেন ভ্লাদিমিরের মা, আর কুচোনো আপেল দাঁড় করে জমা করছিলেন টেবিলের ওপর। ভ্লাদিমির রান্নাঘরে এসে মায়ের কাছে আপেল কুচো চায়, কিন্তু মা নিষেধ করেন। এমন সময় কে যেন মাকে বাইরে ডাকে। মা যখন রান্নাঘরে ফিরে আসেন, দেখেন ভ্লাদিমির নেই।
রান্নাঘরের জানলা দিয়ে মাথা গলিয়ে তিনি দেখলেন বাইরে বাগানে একটা টেবিলের ওপর আপেল কুচোর স্তূপ জমা করে টেবিলের সামনে বসে আছে ভ্লাদিমির। শুধু বসে নেই, গোগ্রাসে সে আপেল কুচো খেয়ে চলেছে। মা এতে বকাবকি করায় ভ্লাদিমির কেঁদে বলেছিল যে আর কখনো এমন কাজ করবে না। এরপর মাকে না বলে আর কোনোদিন সে কোনো জিনিস হাত দেয়নি। ভ্লাদিমিরের যখন ৮ বছর বয়স, তখন বাবার সঙ্গে কাজানে যায় তারা। ভ্লাদিমিরের সেই প্রথম যাওয়া। তারপর সেখান থেকে কোকুশলকিনো গ্রামে এক পিসির সঙ্গে দেখা করতে যায়। সেখানে পিসতুতো ভাই বোনের সঙ্গে খেলতে গিয়ে ভ্লাদিমির আচমকাই ছোট্ট একটা টেবিলে ধাক্কা খায়। টেবিলের উপর জল রাখার একটা কাঁচের কুজো ছিল। ধাক্কা লাগায় সেই কাঁচের কুজোটা মাটিতে পড়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আওয়াজ শুনে পিসি ঘরে ঢুকে বললেন, কুজোটা ভাঙল কে? সঙ্গে সঙ্গে সকলের সঙ্গে ভ্লাদিমিরও সমস্বরে চেঁচিয়ে বলল, আমি না, আমি না। অল্প পরিচিত এক পিসির সামনে, বিশেষ করে অজানা এক বাড়িতে নিজের দোষ স্বীকার করতে সেদিন ভয় পেয়েছিল ভ্লাদিমির। তাছাড়া ওই সময় সে ছিল সবার ছোট, কাজেই বাকি সবাই আমি না, আমি না বলায় তার পক্ষে আমি ভেঙেছি বলাটা রীতিমতো কঠিন ঠেকেছিল। যাই হোক, কেউ দোষ স্বীকার না করায় পিসি আর কারোকে কিছু বললেন না। এর 2-3 মাস বাদে শিবিশকে ফিরে আসার পর এক সন্ধ্যাবেলা ভাই বোনেরা যে যার বিছানায় শুয়ে পড়লে মা প্রত্যেকের খাটের কাছে গিয়ে সকলে ঠিকমতো শুয়েছে কিনা তার তদারক করেছেন। মাকে কাছে আসতে দেখে ভ্লাদিমির হঠাৎ ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে শুরু করল। সে ফোঁপাতে ফোঁপাতে বলল, আনা পিসিকে আমি সত্যি কথা বলিনি, ওকে বলেছি কাঁচের কুজো আমি ভাঙিনি, কিন্তু আমিই ভেঙেছি। মা সেদিন অনেক বুঝিয়ে ভ্লাদিমিরকে শান্ত করেছিলেন, ওকে আশ্বাস দিয়েছিলেন আনা পিসিকে তিনি ব্যাপারটা লিখে জানাবেন আর আনা পিসি নিশ্চয়ই ওকে ক্ষমা করবেন। এই ঘটনা প্রমাণ করে মিথ্যাচারকে কতটা ঘৃণা করত ভ্লাদিমির লেনিন।
আজ এ পর্যন্তই। দ্বিতীয় পর্বের গল্প নিয়ে আমরা হাজির হব ঠিক এই সময়ে। চোখ রাখুন ছাত্র সংহতি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। শিক্ষা, সংস্কৃতি, মনুষ্যত্ব রক্ষার্থে এআইডিএসওর নেতৃত্বে গড়ে ওঠা ছাত্র আন্দোলনের সংবাদ ও আরও নানান তথ্য পেতে আমাদের পেজটি লাইক ও ফলো করুন।